অস্ট্রেলিয়ায় নাকি 6.5 কোটি টাকার মানি লন্ডারিং কেলেঙ্কারি তার সম্প্রতি উন্মুক্ত হয়েছে। অভিযোগ আসার পর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নিজের সাফাই গাইলেই যে অভিযোগ খণ্ডানো যায় না, তার প্রমাণও হাজির করতে হয়, সেটা এই বালকের বোঝার কথা নয়। এ কাজ তারা প্রায়শই করছে। যাই হোক, এরই মধ্যে বিদেশেও চলে গেছে এই নাবালেক উপদেষ্টার কিচ্ছা আর কর্তুত। অতি সম্প্রতি একাধিক ঘটনায় দেখা যাচ্ছে আসিফ মাহমুদের রাজনৈতিক উত্থানকে ঘিরে তার পরিবার গড়ে তুলেছে একটি প্রভাবশালী প্রতিশোধপরায়ণ চক্র, যার কেন্দ্রে রয়েছে তার পিতা বিল্লাল হোসেন। নির্যাতনকারীদের সঙ্গে ছিলেন উপদেষ্টা আসিফের পিতা বিল্লাল হোসেন, যিনি ওই স্কুলের সাবেক প্রধান শিক্ষক। এই শিখারানীর অপরাধটা কি? তার অপরাধ হলো 2014 সালে বিল্লাল হোসেনের বিরুদ্ধে অর্থ আত্মসাতের তদন্তে শিখারানী ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়েছিলেন। পিকচার কিন্তু পুরোটাই বাকি, এখন শুধুমাত্র ট্রেলার দেখবেন। ডক্টর ইউনূসের সবচেয়ে কাছের উপদেষ্টা কে বা কারা বলুন তো? অনেকে হয়তো নাম বলবেন ডক্টর আসিফ নজরুল কিংবা ভুয়া হেফাজতি আদিলুর রহমান শুভ্র, কিন্তু না ভাই, এই তালিকায় প্রথমেই থাকবে প্রয়োজনে আত্মঘাতী জঙ্গি হতে রাজি থাকা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড হিজবুতি মাহফুজ আলম, কিছুদিন উপদেষ্টা থেকে তারপর রাজনীতির নয়া দোকানদার হওয়া নাহিদ ইসলামরা, হাসনাত, সার্জিস, এরা তো থাকবেই। এদের ছাড়া ডক্টর ইউনূসের মবের শাসন একদিনও টিকে থাকবে বলে মনে করেন আপনি? মনে হয় না। কিন্তু ভাইরা আমার, ডক্টর ইউনূসের বাকি বৃদ্ধ উপদেষ্টারা কে কি করছেন, কোথা থেকে কোন প্রকল্পে কত টাকা কেটে নিচ্ছেন, সেই হিসেব আমাদের এখনো অজানা। পরবর্তীকালে কোনো সরকার এলে সেটা হয়তো জানা বোঝা যাবে, কিন্তু দুর্নীতিতে যে ডক্টর ইউনূসের নাবালেক উপদেষ্টারা এই বৃদ্ধদের অনেক পিছনে ফেলে এগিয়ে গিয়েছেন, সেটা কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে। আপনাকে না তারা স্বপ্ন দেখিয়েছিল নতুন বন্দোবস্তর? আসুন দেখা যাক সেই নয়া বন্দোবস্তর কিছু নমুনা। পিকচার কিন্তু পুরোটাই বাকি, এখন শুধুমাত্র ট্রেলার দেখবেন। শুধু দেশেই নয়, আসলে দেশের সীমানা ছাড়িয়ে এরই মধ্যে বিদেশেও চলে গেছে এই নাবালেক উপদেষ্টার কিচ্ছা আর কর্তুত। নয়া বন্দোবস্ত, নয়া মাফিয়া। শুরু করি উপদেষ্টা মাহফুজ আলমকে দিয়ে। অস্ট্রেলিয়ায় নাকি 6.5 কোটি টাকার মানি লন্ডারিং কেলেঙ্কারি তার সম্প্রতি উন্মুক্ত হয়েছে। ডক্টর ইউনূসের মাস্টার মাইন্ড, মেটিকুলাস ডিজাইনের হোতা হিসাবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া মাহফুজ আলম যে ভেতরে ভেতরে এত ছুপার স্তূম, সেটা আপনি হয়তো বিশ্বাস করতেই চাইবেন না। অভিযোগ আসার পর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নিজের সাফাই গাইলেই যে অভিযোগ খণ্ডানো যায় না, তার প্রমাণও হাজির করতে হয়, সেটা এই বালকের বোঝার কথা নয়। এ কাজ তারা প্রায়শই করছে। যাই হোক, অভিযোগ আসা মাত্র ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আমি দোষ করিনি, আমি অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছে। একটি সামান্য ব্যাংক স্টেটমেন্ট দিয়ে প্রমাণ করতে চেয়েছে যে তিনি নির্দোষ।
যদিও অস্ট্রেলিয়ান কর্তৃপক্ষ বলছে যে এই ব্যাংক অ্যাকাউন্ট এখন জব্দ করা আছে। যাই হোক, এর আগেও নাহিদ একই কাজ করেছিলেন। মাত্র 10,000 টাকা আছে ব্যাংকে অ্যাকাউন্টে, এরকম এক স্ট্যাটাস দিয়ে তারপর তিনি বিদায় নিয়েছিলেন। কিন্তু তারপর থেকে তার বিয়ে হয়েছে, তারপর বাচ্চা আছে কিনা আমি জানি না, সংসার আছে, রাজনীতি আছে, দেশব্যাপী পদযাত্রা সবকিছু আছে, নিত্য নতুন পাজামা পাঞ্জাবি আসছে, সেই 10,000 টাকা কিন্তু কমছে না। কেমনে এই জাদুর বাক্স পায় বলেন তো এরা? আজকে অবশ্য মাস্টার মাইন্ড খ্যাত হিজবুতি মাহফুজের কথা বলবো আপনাদের। সম্প্রতি অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা অস্ট্রাক তার অস্ট্রেলিয়া প্রবাসী ভাইয়ের, মানে মাহফুজের ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে একটি অস্বাভাবিক লেনদেনের সূত্র ধরে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। বাংলাদেশের একটি ইংরেজি দৈনিক এ তথ্য প্রকাশ করেছে এবং অস্ট্রেলিয়া প্রবাসী এক লাল বদরও এই প্রথম এই স্ট্যাটাস দিয়ে এই তথ্য প্রকাশ করে। তাদের দেওয়া তথ্য অনুযায়ী 2024 সালের শেষ প্রান্তিক থেকে মাহফুজের ভাইয়ের অ্যাকাউন্টে 9 মাসে জমা হয় প্রায় 8 কোটি টাকার সমপরিমাণ অস্ট্রেলিয়ান ডলার। সর্বশেষ 24শে জুলাই 2025 মধ্যপ্রাচ্য থেকে একবারে 6.5 কোটি টাকা ট্রান্সফার হয়। এই টাকা এসেছে কমিশনের হিস্সা হিসাবে দেশের এক বেনিয়া গোষ্ঠীর বড় প্রজেক্টে লবিং এবং ফাইল তদবিরের বিনিময়ে। এই কথাই বলছে সেই রিপোর্ট। অস্ট্রাকের ভাষায় একজন ছাত্র ও পার্ট টাইম ট্যাক্সি চালকের অ্যাকাউন্টে এমন বিশাল লেনদেন অস্বাভাবিক এবং সন্দেহজনক, যা মানি লন্ডারিং এবং সন্ত্রাসী অর্থায়নের পর্যায়ে পড়ে। তার ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ রয়েছে। তদন্তে যুক্ত হয়েছে আন্তর্জাতিক রিকভারি ইউনিট। এই অর্থ কোথা থেকে এসেছে সে প্রশ্ন তো তুলতে হবে। দেশীয় ঠিকাদারি সিন্ডিকেট, ভূমি অধিগ্রহণ প্রকল্প ও বিদ্যুৎ খাত সংশ্লিষ্ট একাধিক লবিস্ট গোষ্ঠী মাহফুজের সঙ্গে যুক্ত ছিল বলে বিভিন্ন গোয়েন্দা সংস্থা সূত্রে জানা যায়। এসব প্রকল্পের কমিশন বিদেশে পাচার করে পরিবার ভিত্তিক ট্রান্সফার চালিয়ে যাওয়া হচ্ছিল, যা মানি ট্রেইল অনুযায়ী স্ট্রাকচার্ড লন্ডারিং প্যাটার্ন। এই অভিযোগ উঠতেই ভাইয়ের একটি ব্যাংক অ্যাকাউন্ট শেয়ার দিয়ে নিজেকে নির্দোষ দাবি করাটা যে হাস্যকর, সে হিসেব নেই এই মাস্টার মাইন্ডের। আরেক উপদেষ্টার কথায় আসি, মানে এই দেবা যেমন তেমন আর এক দেবা অনেক সরেস আসছি, যে কিনা নিজেকে একজন AK-47 machine গানের মালিক মনে করে এবং যে কোনো সময় যা ইচ্ছা তাই করতে পারে এবং নিজেকে চাইলেই আত্মঘাতী জঙ্গি হিসাবে প্রমাণ করতেও তার কিছু আসে যায় না। ইতিমধ্যেই তার অঘোষিত আয় হাজার কোটি ছাড়িয়েছে বলে অনেকের ধারণা। তিনি যে মন্ত্রণালয়টিতে আছেন সেই মন্ত্রণালয়টি টাকার আখড়া দুটোই, ক্রীড়া মন্ত্রণালয় এবং এলজিইডি মন্ত্রণালয়, দুই জায়গায় টাকার খনি। স্বঘোষিত এই আত্মঘাতী জঙ্গি অর্থাৎ ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও তার পিতা বিল্লাল হোসেন ক্ষমতার ছায়ায় নির্মমতার এক ভয়ঙ্কর রাজত্ব কায়েম করেছেন বলে এলাকাবাসীরা জানাচ্ছেন। এর আগেও আসিফের বাবা বিল্লাল হোসেনকে নিয়ে মানুষ কথা বলেছে, অভিযোগ তুলেছে, কিন্তু অতি সম্প্রতি একাধিক ঘটনায় দেখা যাচ্ছে আসিফ মাহমুদের রাজনৈতিক উত্থানকে ঘিরে তার পরিবার গড়ে তুলেছে একটি প্রভাবশালী প্রতিশোধপরায়ণ চক্র, যার কেন্দ্রে রয়েছে তার পিতা বিল্লাল হোসেন। তিন খুনের কথা বলি আপনাদেরকে। গত ৩রা জুলাই কুমিল্লার মুরাদনগরের কড়াইবাড়িতে রিক্তা আক্তারের মা, ভাই ও বোনকে নির্মমভাবে হত্যা করে স্থানীয় সন্ত্রাসীরা। হামলার সময় ১১ মাস বয়সী শিশুও আহত হয়। স্থানীয়দের দাবি, প্রধান আসামিরা রাজনৈতিক ছত্রছায়ায় আসিফ মাহমুদের বাবার বাসায় আশ্রয় নেয় আর পুলিশের সামনে বুক ফুলিয়ে ঘোরাফেরা করে। মামলার ভুক্তভোগী রিক্তা এবং তার ভাবি এখন আত্মগোপনে আছে, কারণ খুনিরা তাদেরকে বলেছে পেলে শত শত টুকরা করে মারবে। ওদিকে শিক্ষিকা শিখা রানীকে বিবস্ত্র করে নির্যাতন হয়েছিল, সেই ঘটনা বলি। এবং পরিকল্পনায় ছিলেন এই প্রধান শিক্ষক বিল্লাল হোসেন। গত ১৭ই সেপ্টেম্বর ২০২৪ সালে আকুবপুর পাবলিক উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শিখা রানীকে ৬ ঘন্টা ধরে স্কুলে আটক রেখে বিবস্ত্র করে মারধর করা হয়। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, মানে যোগাযোগ মাধ্যমে, যাতে দেখা যায় নির্যাতনকারীদের সঙ্গে ছিলেন উপদেষ্টা আসিফের পিতা বিল্লাল হোসেন, যিনি ওই স্কুলের সাবেক প্রধান শিক্ষক। এই শিখা রানীর অপরাধটা কি? তার অপরাধ হলো ২০১৪ সালে বিল্লাল হোসেনের বিরুদ্ধে অর্থ আত্মসাতের তদন্তে শিখা রানী ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়েছিলেন। মিথ্যা মামলা আর জোরপূর্বক মুচলেকার গল্প বলি আর একটা। স্কুলে তৎকালীন ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ আলীর অভিযোগ ছিল, ২০১৪ সালে বিল্লাল হোসেন ৫,২৫,০০০ টাকা আত্মসাৎ করে। পরে প্রতিশোধ নিতে আসিফের উপদেষ্টা হওয়ার পর তাকে পুলিশ দিয়ে ধরে রিমান্ডে নির্যাতন করা হয়। এরপর ৩০ লাখ টাকা ক্ষতিপূরণ আদায় ও গ্রামে সামাজিক কোনো কার্যক্রমে অংশ না নেওয়ার মুচলেকা দিয়ে মুক্তি পান তিনি। সম্পত্তি দখল আর চাঁদাবাজি তো আছেই। মাছ চাষি দুলাল চন্দ্রের পুকুর দখল করে নেওয়া হয় এবং গাছ কেটে নেওয়া হয় প্রকাশ্যে। অভিযোগ অনুযায়ী এই অপকর্ম চালায় বিল্লাল হোসেনের ঘনিষ্ঠ সহযোগীরা, শিমুল চেয়ারম্যান, সাত্তার মেম্বার, মাসুদ ও সালাউদ্দিন। তার মানে কি দেখছি আমরা বলেন তো? লক্ষ্য করুন, বাংলাদেশে যে ভয়ঙ্কর সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে তার প্রমাণ দাখিল করতে কিন্তু আমাদের বেশি দূর যাওয়ার দরকার নেই। রংপুর কিংবা লালমনিরহাটে কি হচ্ছে সে তো কথা বলে আর লাভ কি, সেটা অনেক দূরেও, তাই না? এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা বিল্লাল হোসেনের হাতেই নির্যাতনের শিকার হওয়া বেশিরভাগ আসলে কিন্তু হিন্দু ধর্মে বিশ্বাসী। আপনারা একে কাকতালীয় বলতে পারেন, কিন্তু এটা তো বাস্তবতাও। তবে ভাইরা আমার, আমি কিন্তু একে কোনোভাবেই ব্যক্তিগতভাবে আসিফ মাহমুদ বা তার বাবার একক দুর্বৃত্তপনা হিসাবে দেখতে পাই না। বরং আমি দেখতে পাই যে গোটা বাংলাদেশে বিগত এক বছর ধরে একটি শক্তিশালী দুর্বৃত্ত নেটওয়ার্ক গড়ে উঠেছে ডক্টর ইউনূসের এই নাবালেক উপদেষ্টাদেরকে কেন্দ্র করে, যার কেন্দ্রে যদি থাকেন yunus, তার চারদিকে ঘিরে আছে আসিফ, মাহফুজ, নাহিদ, হাসনাত, সার্জিস, আক্তার, রিফাত, মাসুদরা। একে কি বলে জানেন? একেই বলে মাফিয়া। আপনারা তো মাফিয়া মাফিয়া করেছিলেন গত সরকারের আমলে। মাফিয়া কাকে বলে এবার দেখেন। এই নেটওয়ার্ক দেশে নয় শুধু, বিদেশেও ছড়িয়ে পড়েছে। আর দেশময় মব সৃষ্টি করে চাঁদাবাজি, লুটপাট চালাচ্ছে, সচিবালয় থেকে কোটি কোটি টাকা সরাচ্ছে। আবার একদিকে উপদেষ্টা মাহফুজ বিদেশে টাকা পাচার করছে, অন্যদিকে উপদেষ্টা আসিফের পিতা এলাকায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে। আর এটাই হচ্ছে ডক্টর yunus ও তার সন্ত্রাসী চাকরিদাতাদের নয়া বন্দোবস্তের বাংলাদেশ, নয়া মাফিয়াদের বাংলাদেশ। কেমন আছেন আপনি এই নয়া বন্দোবস্তের বাংলাদেশে? আশা করি তো ভালো আছেন, ভালোই থাকুন তাহলে। নয়া মাফিয়াদের হাতে দেখুন কেমন চলে বাংলাদেশ। দরকার ছিল বোধহয় এভাবে চালানোটা, নাহলে বুঝবেন কি করে মাফিয়া কাকে বলে। মাফিয়াদের তো চিনতে হবে, তাই না? ভালো থাকুন।